আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো সবসময়ের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো অনেকে হয়তো গেস করতে পারছেন না যে আসলে কি ভিডিও নিয়ে আজকে এসেছি। আজকে আমি যমুনা ফিউচার পার্কের একটা কটন ক্যান্ডির ভিডিও দেখাবো। অবশ্যই এই ভিডিওটি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার মতো হয়তো অনেকেই ভিডিওটি দেখেননি। কি এটা হচ্ছে আপনার বাইরের স্টাইল একটা কটন ক্যান্ডি তৈরি মেশিন। তো বাংলাদেশে তো আমরা সচরাচর দেখা যাচ্ছে যে ছোট ছোট কটন ক্যান্ডি খেয়ে থাকি, তবে এইটা একটু স্পেশাল, কারণ এটা হচ্ছে অনেক বিগ সাইজের একটা কটন ক্যান্ডি আর খুব কালারফুল একটা কটন ক্যান্ডি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডিশে কয়েকটা কালারের সুগার ছিল। তো এই সুগারগুলো দিয়েই হচ্ছে কটন ক্যান্ডিটা করা হবে। এখানে চারটা কালারের সুগার ছিল। তো আমি আসলে কটন ক্যান্ডি কীভাবে তৈরি করে আমাদের দেশীয় স্টাইলে দেখেছি, এই স্টাইলটা আসলে দেখা হয়নি। দেখেন অলরেডি স্টার্ট করে দিয়েছে। প্রথমে মেশিনটাকে স্টার্ট করে হিট করে নিল, দেন হচ্ছে ওরা চেক করেছে যে হিটটা ঠিকভাবে হয়েছে কিনা, তারপর সুগারগুলো ওয়ান বাই ওয়ান দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে এক একটা কালার কিন্তু এক এক টাইমে দিয়েছে, সবগুলো একসাথে দেয়নি। তো একটা কালার দিয়ে যখন অনেকটা একটা শেপে চলে এসেছে, দেন ওরা এটা অফ করে আবার হচ্ছে আরেকটা কালার দিয়েছে। তো প্রথমে দেখতে খুবই ভালো লাগছিল আসলে, একদম সামনে থেকে দাঁড়িয়ে এত সুন্দর করে কটন ক্যান্ডি এর আগে কখনো দেখিনি, আর ভালোই লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে হলে যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। Enjoy this video.
আসলে কটন ক্যান্ডিতে যে এত সুন্দর ফ্লাওয়ার তৈরি করা যায় আমার জানা ছিল না। তো আপুটা যখন ফ্লাওয়ারটা তৈরি করছিল এক একটা লেয়ার বাই লেয়ার, দেখতে খুব ভালো লাগছিল। আর rupkotha তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলই, খুব অধীর আগ্রহে ওয়েট করছিল যে কখন ওর হাতে কটন ক্যান্ডিটা তুলে দিবে আপুটা। তো আমি ভেবেছিলাম অলমোস্ট মনে হয় শেষ, কিন্তু না, দেখি আরেকটা লেয়ার দিয়েছে এবং লাস্ট লেয়ারের কালারটা ছিল হচ্ছে স্কাই কালার, মানে পিঙ্ক, ইয়েলো, লেমন, স্কাই, চারটা কালারের কম্বিনেশনটা যে এত সুন্দর একটা ফ্লাওয়ারের শেপ নিয়েছে। আপনি দেখেন, দেখতে অনেক ভালো লাগছে। তো এটাই I think last layer, অনেক ভালো লাগছে। rayzan পাশে একটা ওদের ট্রেন ছিল, ওখানে খেলছিল। তো অলমোস্ট মেবি ডান। হুম, এখন হচ্ছে আরেকটা ফ্লাওয়ারের শেপ করেছে এবং অবশেষে রূপকথার হাতে তুলে দিয়েছে কটন ক্যান্ডি। rupkotha তো খুব খুশি পেয়ে এবং এটা তার ভাইয়ের সাথে শেয়ার করছে। আমিও একটু টেস্ট করেছি, ওর বাবাকেও একটু দিয়েছে, তার দাদাকেও একটু খেতে দিয়েছে, মানে সবাই আমরা শেয়ার করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। টেস্ট কিন্তু সেম, মানে আমাদের দেশে যেটা হয় সেটার মতোই। কটন ক্যান্ডির প্রাইস কিন্তু ওয়ান ফিফটি টাকা। তো আমার কাছে মনে হয়েছে যে যতটা সময় নিয়ে কটন ক্যান্ডিটা তৈরি করেছে, তো সেই হিসেবে ভালো একটা পরিবেশে খাচ্ছিস, স্বাস্থ্যকরভাবে এটা তৈরি করেছে, প্রসেসিংটা খুব ভালো ছিল, তো সেই হিসেবে দাম ঠিক আছে। আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্টস করে জানাবেন। তো আমরা চারজন মিলেও আসলে কটন ক্যান্ডিটা লাস্টে শেষ করতে মানে কষ্ট হচ্ছিল, টায়ার্ড হয়ে গেছিলাম খেতে খেতে আসলে। তো নিশ্চয়ই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।